হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, আপনি যদি ডেইরি ফার্মিং করেন বা খামার শুরু করার কথা ভাবেন বা অনেকদিন খামার চালিয়েও দেখেন মাস শেষে টাকা থাকছে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেখেন ভাই, খামারের আয় এত কম কেন? এই প্রশ্নটার উত্তর সবাই জানে, ভেবে নেয়, কিন্তু সত্যটা হলো কেউ ঠিকভাবে হিসাব করে দেখে না। কারণ যদি একদিন চুপচাপ বসে আপনি কাগজ কলম নিয়ে হিসাব করেন, তাহলে দেখবেন প্রথম যে জিনিসটা ধরা পড়বে সেটা খুব অস্বস্তিকর। সমস্যাটা গরু না, খাবার না, বাজার না, সমস্যা আমরা নিজেরাই। আর এই কথাটা মানতে আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়। বেশিরভাগ খামার শুরু হয় স্বপ্ন নিয়ে, কিন্তু চলে অভ্যাস দিয়ে। সকালে উঠে গরুকে খাওয়ানো, দুধ দোয়ানো, বিকেলে আবার ওই একই কাজ। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু কোথাও কোনো হিসাব থাকে না বা থেমে থাকে না। দুধ বিক্রি করে যে টাকা আসে সেটা হাতে আসে বলে আমরা খুশি হই, কিন্তু যে টাকা প্রতিদিন একটু একটু করে চলে যাচ্ছে সেটা চোখে পড়ে না। এই অদৃশ্য খরচে খামারের আয় কম হওয়ার প্রধান কারণ। আমরা জানি যে আজকে খাবার কিনছি, কিন্তু জানি না ঠিক কত টাকার খাবার গরুর পেটে গেছে। জানি গরুর দুধ দিয়েছে, কিন্তু জানি না সেই দুধ দিয়ে আদৌ খরচ উঠছে কিনা। এই না জানার জায়গাটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর, কারণ ব্যবসা না জেনে চালালে ক্ষতি হয় নীরবে, কোনো শব্দ না করে। খামারের আয় কম হওয়ার দ্বিতীয় বড় কারণ হলো ভাই, খামারকে ব্যবসা হিসেবে দেখি না আমরা, বরং একটা দৈনন্দিন কাজ হিসাবে দেখি। ব্যবসা মানে সিদ্ধান্ত, তুলনা, বদলানো, কিন্তু খামারে আমরা যেটা করি সেটা হলো চলমান ব্যবস্থার সাথে ভেসে চলা। যে খাবার এতদিন দিচ্ছি সেটাই দিচ্ছি, যে দামে এতদিন কিনছি সেটাই দিচ্ছি, যে গরু লোকসান করছে সেটাকেও রেখে দিচ্ছি, কারণ অভ্যাস বদলানো ঝামেলার। তৃতীয় বড় কারণ হলো ছোট খরচের প্রতি অবহেলা। দিনে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, এই অঙ্কগুলো আমাদের কাছে তেমন কিছু মনে হয় না, কিন্তু খামারের হিসাব এই ছোট অঙ্কেই ভাঙে। বাজার থেকে না জানে কেনা, প্রয়োজনের চেয়ে বেশি দেওয়া, এই ঢিলেঢালা ব্যবস্থাপনা, সব মিলিয়ে মাস শেষে দেখা যায় দুধ আছে, গরু আছে, কিন্তু টাকা নেই। চতুর্থ যে কারণটা হলো সব গরুকে এক চোখে দেখা। বাস্তবে প্রতিটা গরু আলাদা হিসাব চায়, আলাদা ফল দেয়, কিন্তু আমরা আলাদা হিসাব না করে সবাইকে একরকম খাওয়াই, একরকম সময় দিই, একরকম গুরুত্ব দিই। ফলে যে গরু কম দুধ দেয় সে গরু ধীরে ধীরে পুরো খামারের লাভ টেনে নিচে নামিয়ে আনে, কিন্তু সেটা বোঝা যায় না, কারণ সে চোখের যে সামনে আছে, খাচ্ছে বেশি আছে। আরেকটা বড় কারণ হলো খামারের সময় ব্যবস্থাপনার অভাব। অনেক সময় এমন কাজের সময় নষ্ট হয় যেটা খামারের আয়ে কোনো প্রভাব ফেলে না। সকালে দুই ঘন্টার কাজ চার ঘন্টা শেষ হয়, কারণ তাড়াহুড়ো নেই, হিসাব নেই। সময় মানে যে খরচ, এই ধারণাটাই খামার সবচেয়ে কম বোঝা হয়। আরেকটা কারণ হলো রোগ হলে তৎপরতা, কিন্তু রোগ না হওয়ার কোনো প্রস্তুতি নেই। ফলে ছোট ছোট সমস্যা বড় হয়, দুধ কমে যায়, খরচ বাড়ে। আর আমরা তখন বলি যে হঠাৎ সবকিছু এলোমেলো হয়ে গেল। বাস্তবে কিছুই হঠাৎ করে হয় না, শুধু আমরা আগে থেকে দেখতে চাই না। সপ্তম যে কারণটা হলো বাজার সম্পর্কে অজ্ঞতা। কখন দুধ বিক্রি হবে, কখন গরু বিক্রি করলে ভালো দাম পাবে, এই জিনিসগুলো না জানে শুধু চলমান দামে বিক্রি করা মানে নিজের আয় নিজের হাতে কমানো ভাই। আর সবশেষে যে কারণটা কেউ মানতে চায় না সেটা হলো ভাই নিজের খামারকে নিরপেক্ষভাবে দেখা। আমরা অন্যের খামারের ভুল নিয়ে কথা বলতে পারি, কিন্তু নিজের খামারের ভুল মানতে গেলে অহংকারে লাগে। অথচ বাস্তবতা খুব সোজা, খামারের আয় কম হওয়ার কারণ বাইরে নয়, ভেতরে। যতদিনের সত্যটা মেনে নিয়ে হিসাবে জায়গাটা ঠিক না করা হবে ততদিন খামার চলবে ঠিক হয়, কিন্তু কখনোই ঠিকভাবে দাঁড়াবে না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক দিবেন, নিজের মতামত কমেন্টে জানাবেন, আর বাস্তব খামারের জীবনের এমন কন্টেন্ট পেতে Farm On চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।